আসসালামু আলাইকুম। আজকে পবিত্র ঈদের দিন, দুঃখজনক হলো আমি আপনাদেরকে ঈদ মোবারক জানাতে পারছি না। এখানে দেখছেন পুলিশের গাড়ি, আর্মির গাড়ি, ওইখানে এসিল্যান্ড আসছে। এখানে একটা মসজিদ দেখছেন, এখানে একটা স্কুল দেখছেন। এটা আমার পূর্বপুরুষ, আমার বাবার দাদা এগুলা করে দিয়ে গেছে। এখানে আমার পারিবারিক গোরস্থান, এখানে গ্রামবাসী দেখছেন। এইখানে নাকি ডিএসবি একটা রিপোর্ট দিয়েছে, ডিএসবি মানে পুলিশের সাব ইন্সপেক্টর। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে দেলদুয়ার উপজেলা, টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার এসিল্যান্ড এখানে উপস্থিত। ইউনো এসেছে, গ্রামবাসী কাউকে ডাকে নাই। না ডেকে এই যে গ্রামবাসী ঐতিহ্য, এখানে প্রায় 90% লোক আমাদের এখানে গরু কুরবানি দিতে দিচ্ছে না। এবং কি ওই পার্টি থেকে 1,70,000 টাকা এই এসিল্যান্ড ঘুষ খেয়েছে, এই ইউনো ঘুষ খেয়েছে। এই গ্রামবাসীর কষ্ট উপার্জিত টাকা মসজিদের নামে, মাদ্রাসার নামে তুলে এদেরকে ঘুষ দিয়ে আজকে এখানে নিয়োজিত করছে। এমনি এই দেশের প্রশাসনিক অবস্থা ভালো না, কিন্তু আমি আপনাদের সামনে দেলদুয়ার উপজেলার ইউনোর ঘুষ খাওয়া, এসিল্যান্ডের ঘুষ খাওয়ার কৃতি আজকে ঈদের দিনে লাইভে তুলে ধরলাম। এখানে আমরা প্রায় 50টার মতো গরু জবাই হবে, আমরা গ্রামবাসী, আমাদেরকে দিচ্ছে না, কিন্তু কোথায় দেবো সেটাও বলছে না। কারণ ঘুষের কাছে দেলদুয়ার উপজেলার ইউনো বিক্রয় হয়ে গেছে, তার পদলোহন করে চলে আসছে এসিল্যান্ড। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে জিজ্ঞেস করছি, আপনারা কোন পরিপ্রেক্ষিতে আসছেন? বলল ডিএসবি, ডিএসবি মানে ডিস্ট্রিক্ট পুলিশের এসবি, এসআই র্যাঙ্কিং। তার পরিপ্রেক্ষিতে যদি এসিল্যান্ড, ইউনো এবং আর্মি প্রশাসন থেকে আরম্ভ করে গ্রামবাসীর উপরে অত্যাচার করে, তাদের উপর নিপীড়ন করে, নিষেধাজ্ঞা করে, তাহলে আইনকে হাতে তুলে নেওয়া ছাড়া আর কি এই দেশের মানুষের উপায় আছে? সেই প্রশ্ন রেখেই পবিত্র সকলের জন্য শুভ হোক, সুন্দর হোক, সেই শুভকামনা করছি। ধন্যবাদ।